কাদিয়ানিরা যতটুকু ইসলামের ক্ষতি না করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে বাংলাদেশ জামাত ইসলামী, এমন একটি মন্তব্য করেছেন দেশের অন্যতম অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের বর্তমান ভারপ্রাপ্ত আমির। কেন তার এমন এক মন্তব্য, এমন এক অভিমত, এমন বিষয় নিয়ে খালেদ মহিউদ্দিন টকশোতে সরাসরি লাইভের মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম মুখপাত্র মামুনুল হক সাহেবকে প্রশ্ন করা হয়েছে। উনি কি উত্তর দিয়েছেন সেটা আমরা অবশ্যই একটু পরে শুনব। তার আগে আমি একটি কথা বলতে চাই, যদি জামায়াতে ইসলামী বাংলাদেশ কাদিয়ানীদের চেয়ে বেশি ইসলামের ক্ষতি করে থাকে, তাহলে গতকালকে আপনারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে কেন কাদিয়ানীদের বিরুদ্ধে সম্মেলন করলেন, জামায়াতে ইসলামীর বিরুদ্ধে কেন সম্মেলন করলেন না? যদি কোনো প্রতিনিধি আমার এই কথাটুকু শুনে থাকেন, সঠিক যথার্থ উত্তর দিয়ে যাবে। এখন আমরা টকশোটি পরিপূর্ণ দেখব ইনশাআল্লাহ।
জনাব আল্লামা বাবুনগরী যেটাকে বলছেন কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে।
এটা একজন,
ইনি কাউকে কোট করছেন মানে তো তাকে আসলে এন্ডোর্স করছেন, তাই না? মানে এটা হচ্ছে যে গত কয়েক মাস ধরে আপনি জানেন যে হেফাজতে ইসলামের আমির জামায়াতে ইসলামীকে নিয়ে একের পর এক নেতিবাচক বক্তব্য দিচ্ছেন। আমি যদি একটু পরে বলি যে উনি বলছেন জামায়াতের ইসলাম মদিনা নয়, মওদুদির ইসলাম, জামায়াতের আকীদা সহি নয়, জামায়াত কাদিয়ানীদের চেয়েও ভয়ঙ্কর, জামায়াত ইমানের বড় ডাকাত, এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করছেন। আপনি হেফাজতের আমিরের বক্তব্যকে বলছেন ব্যক্তিগত মন্তব্য। এই বক্তব্য যদি সংগঠনেরও নাও হয়, এই বক্তব্যগুলি নিয়ে আপনার ব্যাখ্যা বা মূল্যায়ন কি, আমি এটা জানতে চাই। যে মিডিয়ায় আমরা নিউজটা এরকম দেখতে পাই যে হেফাজত এখন কিছুটা বিএনপির দিকে আর হেফাজত নেতাদের রাজনৈতিক দলগুলি কিছুটা জামায়াতের সঙ্গে। আপনি যদি একটু আমাদের একটু বলতেন যে জামায়াতকে যেভাবেই তিনি বলছেন হেফাজতের আমির জনাব শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তার বক্তব্যটাকে আপনি ব্যক্তিগত মন্তব্য বললেও যেহেতু তিনি একটি আপনাদের অরাজনৈতিক সংগঠনের আমির, সেটাকে আপনারা আসলে কিভাবে দেখেন?
তো উনি যেহেতু অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার বক্তব্যগুলো অরাজনৈতিক এবং তিনি তার ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকেই এই বক্তব্যগুলো দিয়েছেন। আমিরে হেফাজতের যে মন্তব্যটি আপনি কোট করলেন সেটি মূলত ওনার নিজস্ব মন্তব্য না, এটা আমাদের উপমহাদেশের একজন খ্যাতিমান আলেমে দ্বীন এবং এই পাক ভারত উপমহাদেশের ভারত এই স্বাধীনতা, ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার হুসাইন আহমদ মাদানী, যিনি ভারতের অত্যন্ত প্রভাবশালী দারুল উলুম দেওবন্দের বড় মাপের একজন শাইখুল হাদিস, তার এই মন্তব্য যে তিনি বলেছেন যেটা, যে মওদুদী সাহেবের যে রাজ, ওনার যে দৃষ্টিভঙ্গি ইসলাম সংক্রান্ত বিষয়ে, সেই দৃষ্টিভঙ্গিগুলো যদি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয় তাহলে তার যে ফলাফলটা দাঁড়াবে সেই ফলাফলটা অনেক ভয়ঙ্কর। তো যেহেতু কাদিয়ানি ফেতনাটা এটা একটা সীমিত পরিসরের মধ্যেই এটা সীমাবদ্ধ, কিন্তু মওদুদী সাহেবের তার যে চিন্তাধারাগুলো সেগুলো ব্যাপক মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী, ব্যাপক মানুষের মধ্যে এটা জনপ্রিয়তা লাভ করেছে। সেই বিবেচনায় উনি বলেছেন যে মওদুদীর মতো এই কাদিয়ানি মতবাদ তো এটা গণ্ডিবদ্ধ কিছু মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু মাওলানা মওদুদী সাহেবের যেই চিন্তাধারাগুলো ধর্ম সংক্রান্ত, ইসলাম সংক্রান্ত, ইতিহাস সংক্রান্ত, সাহাবীদের সংক্রান্ত, নবীদের সংক্রান্ত, সেই বিশ্বাসগুলো, এটার যে পরিণাম, যদি কেউ সেই বিশ্বাসগুলিকে একটু কথাটা শেষ করে, একটু এই কথাটা শেষ, এক মিনিট এক মিনিট ভাই একটু, যে যদি কেউ এই বিশ্বাসগুলোকে ধারণ করে নেয় তাহলে তার ফলাফল তার জীবনে অত্যন্ত ভয়াবহ ঘটতে পারে।
মা শায়েখ, আমার একটা শায়েখ আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে জি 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 হুম
ইতিমধ্যে বারবার কিন্তু জামাতে ইসলাম তারা এই কথা বলার চেষ্টা করে যে তারা সম্পূর্ণরূপেই মওদুদী সাহেবের সকল মতবাদকেই যে তারা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবে, এমন ঘটনা কিন্তু তাদের ঘোষণা তাদের পক্ষ থেকে নেই।
হুম
তো সেই জায়গা থেকে আমিরে হেফাজতের বক্তব্য হলো মূলত মওদুদী সাহেবের চিন্তাধারা ব্যক্তিগত, এবং তার সেই চিন্তাধারাগুলি অনুসরণ করলে, কেউ ধারণ করলে তার যে ভয়াবহ ফলাফল ঘটতে পারে সেই বিষয়ে সতর্কবাণী। আর আমরা যেই জায়গা থেকে কাজ করতেছি সেটা হলো, আমরা মনে করি যে ইসলামী রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রধান ফোকাস পয়েন্ট হলো যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় আর যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় না। যখন ইসলামিক রাজনৈতিক সংগঠন হিসেবে আমার অবস্থান, যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় তাদের পক্ষে আমাকে অবস্থান নিতে হয়। কাজেই এই জন্য যিনি রাজনীতি করেন আর যিনি রাজনীতি করেন না, তার মূল ফোকাস পয়েন্ট একটা হয় না কখনোই। জি বলেন।
আপনি আমার কাছে আপনার কাছে আমার যে প্রশ্ন ছিল যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে উনি একজনকে কোট করে বা উদ্ধৃত করে একটা কথা বলছেন, সেক্ষেত্রে আপনি একটা উদাহরণও দিলেন, কিন্তু আপনি কি এটাকে এরকমই মনে করেন কিনা? আপনি কি এই কোটটা দিতেন কিনা? জনাব আল্লামা বাবুনগরী যেটাকে বলছেন কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে, ইনি কাউকে কোট করছেন মানে তো তাকে আসলে এন্ডোর্স করছেন, তাই না?
এটা একজন,
মানে এটা আরেকজনকে উদ্ধৃত করেও আমরা যখন একটা কথা বলি তার বক্তব্যের সাথে আমি একমত হয়ে বলি, আপনি এই বক্তব্যের সাথে একমত না?
হ্যাঁ হ্যাঁ, যার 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 কথাটা
জি, আপনি এই বক্তব্যের সাথে একমত না তাহলে?
আমি এই বক্তব্যের সাথে এই বক্তব্যের সাথে একমত না, আমি কথা বলিনি।
আচ্ছা,
আমি সেই বক্তব্যের যে ব্যাখ্যা, সেই বক্তব্যের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে আমি ব্যক্ত করলাম।
হুম হুম
এবং এই বক্তব্যটা আমাদের একজন অনুসরণীয় ব্যক্তির, এবং তিনি রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন এবং ধর্মীয় স্কলার, কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে এটার পরিণামের বিষয়ে সতর্ক করেছেন।
হুম হুম
আমরা জামাতে ইসলামের যারা আছে মওদুদী সাহেবের ফলোয়ার, তাদেরকেও আমরা সতর্ক করার জন্য আমরা ওই কথা বলি যে এই বিষয়টা যদি আপনারা যদি ভুল করেন তাহলে আপনারা এই ধরনের ক্ষতির মধ্যে পতিত হতে পারেন।
ওকে। আপনি কি মনে করেন যে আল্লামা মামুনুল হক, আপনি কি মনে করেন যে মওদুদী সাহেবের দেখিয়ে দেওয়া আদর্শ বা পথ বাদ দিলে জামায়াতে ইসলামী যে মানে কথা বলে সেই রাজনীতিতে তারা থাকবে, নাকি তাদের কিছু পরিবর্তনও করতে হবে যদি ব্যাপারটা শুধু মওদুদী সাহেবই হয়?
হ্যাঁ, শুধু এখানে আমি জামাতে ইসলামের রাজনীতি সম্পর্কে আমার যে অবজারভেশন, সেটা হলো জামাতে ইসলাম অনেক ক্ষেত্রেই মওদুদী সাহেবের অনেক আদর্শকেই তারা অনুসরণ করে না।
হুম ওকে
যারা মওদুদী সাহেবের একনিষ্ঠ ভক্ত তাদের পক্ষ থেকে জামাত ইসলামের ব্যাপারে এই ধরনের বড় ধরনের আপত্তিও আছে যে মওদুদী সাহেবের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিলোসফি, তার বেশ কিছু দর্শন জামাত ইসলাম রাজনীতিতে অনুসরণ করছে না।
হুম
যেরকম জামাত ইসলাম যেইভাবে গণতান্ত্রিক ধারাকে প্রমোট করছে, এটা মওদুদী সাহেবের মূল তার যে বক্তব্য, তার যে আদর্শ, সেটা থেকে অনেকে মনে করেন যে জামাত ইসলামের বিচ্যুতি ঘটেছে।
হুম ওকে,
কাজে সেই হিসাবে আমি বলতে চাই জায়গায় কিছুটা ব্যবধান আছে আর কি।
আপনি যেহেতু গণতন্ত্রের প্রশ্নটা তুললেন, সেহেতু আমি একটু আমি একটু জানতে চেয়ে রাখি যে আপনি মানে বা খেলাফতে মজলিস গণতন্ত্র প্রশ্নটাকে কিভাবে ডিল করে? আসলে গণতন্ত্র বলতে আমরা যে মডেলটা দেখি, জামায়াত ইসলামীও যে ধরনের গণতন্ত্রের কথা বলে, খেলাফতে মজলিসের ক্ষেত্রে গণতন্ত্রের প্রশ্নের উত্তরটা কি? আসলে খেলাফতে মজলিসের চোখে গণতন্ত্রটা কেমন?
হ্যাঁ, আমরা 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 গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট করি। গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট আছে। একটা পার্ট হলো বিশ্বাসের জায়গা, আর একটা পার্ট হলো অ্যাপ্লিকেশনের জায়গা। অ্যাপ্লিকেশনের জায়গার মধ্যেও আবার দুইটা পার্ট আছে। আমরা তো গণতন্ত্রের যে সবচেয়ে জনপ্রিয় ডেফিনিশন আব্রাহাম লিঙ্কনের দেয়া, government of the people, by the people, for the people, এটাই আমরা জানি। তো এই যে গভর্নমেন্ট অফ the people, এটা হলো বিশ্বাসের জায়গা গণতন্ত্রের। এই জায়গাটা ইসলামের সাথে শতভাগ সাংঘর্ষিক। ইসলাম কোনোই কখনোই রাষ্ট্রের, জনগণের কারোরই নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতাকে স্বীকার করে না। ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বিশ্বাস করবে, ইসলামের সেই প্রথম কালেমার সাথেই গভর্নমেন্ট অফ the পিপলের সরাসরি সংঘর্ষ। কাজে আমরা মনে করি না যে গভর্নমেন্ট অফ the people, জনগণের যেটা চাইবে যা চাইবে সেটাই আইনে পরিণত হবে, বিষয়টা এমন নয়। বরং সমস্ত মানুষ মিললেও তারা এক ঐক্যবদ্ধ হলেও, একমত হলেও আল্লাহর কোনো আইনের বিপরীত তাদের কোনো আইন করার অথরিটি বা সেই অধিকার তাদের নেই। এই জায়গাটা গণতন্ত্রের সাথে সম্পূর্ণ আমরা ডিফার করি। ফর the people যেটা, এটা গণতন্ত্র যেটা বলে যে সরকার বা রাষ্ট্র জনগণের কল্যাণে কাজ করবে, এটার মধ্যে ইসলামের সাথে গণতন্ত্রের সাথে কোনোই ব্যবধান নাই, শতভাগ মিল আছে। বাই the পিপলের যে জায়গা, সেটা ইসলামের একটা ভিন্ন ফর্মুলা আছে, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার একটা ভিন্ন ফর্মুলা, সেটা শতভাগ ইসলামের সাথে মিলে না। তো আমরা শুধুমাত্র বাই the people, যে জনগণ জন নির্বাচন যে পদ্ধতি গণতন্ত্রের, আমরা মন্দের ভালো হিসেবে গণতন্ত্রের নির্বাচন ব্যবস্থাটাকে আমরা অল্প সময়ের জন্য বা সাময়িক সময়ের জন্য বিকল্প ভালো কোনো ব্যবস্থা না থাকায় আমরা গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিকে আমরা অনুসরণ বা সেটাকে আমরা প্রয়োগ করছি বা সেটাতে অংশগ্রহণ করছি, বিষয়টা এতটুকু।
আপনার কি এই ক্ষেত্রে ইরানে যেটা চলে বা শিয়ারা যেটা দ্বাদশ ইমামীয় মতবাদের মধ্যে দিয়ে যারা এটা এগিয়ে আসছে, মানে স্টার্টিং ফ্রম আলী রাদিয়াল্লাহু আনহু, তারপরে হাসান হোসেন জয়নাল আবেদিন মৃত্যু কি মিন্ন কি হয়ে, তারপরে এটা হয়ে যে বারো ইমামীয় যে মতবাদ, যে ইমাম সাহেব তার একটা খেলাফত বা বায়াত দিয়ে যাবেন, আপনারা কি ওইটাতে আস্থা রাখতেছেন বা ওইরকম একটা কিছু করবেন?
না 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 সেটা তো সেটাকে তো আমরা সঠিক মনে করি না। তাদের যে শিয়াদের যে ইমামতের যে বিশ্বাস, সেটা একদম আমাদের মৌলিক প্রিন্সিপালস গুলির সাথে সাংঘর্ষিক, সেটার সাথে আমাদের বিশ্বাস বা কর্মের কোনো সম্পর্ক নেই।
হুম, তাহলে আপনারা কিভাবে করবেন এটা? আপনারা গণতন্ত্রকে মেনে নিচ্ছেন, মানে আপনারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে খেলাফতের দিকে এগুলি কি মানে ধরেন মডিফাই করবেন?
মডিফাই করব, আমরা মডিফাই করব, নির্বাচন ব্যবস্থাটাকে মডিফাই করব।
ধরা যাক মানে সেইটা সেটা সেটা কিরকম হবে? ধরেন আপনি খলিফা নির্বাচিত হলেন, তাহলে আপনি কি বায়াতটা দিয়ে যাবেন আরেকজন খলিফাকে?
হ্যাঁ হ্যাঁ সেটা না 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 সেটা হবে কেন? আমরা যেটা করব সেটা হলো সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের যে শরিয়া ভিত্তিক নির্বাচন ব্যবস্থার যে ফর্মুলা, আমরা প্রথমে নির্বাচন কমিশনটাকে আমরা এখানে সংস্কার করব।
সেটা কি করবে? হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব নির্ধারণ করব।
হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব হবে ভোটার আইডি কার্ড প্রণয়ন করা।
হুম হুম
এখন যেটা দেয় ন্যাশনাল আইডি কার্ড, রাষ্ট্রের মধ্যে দুই ধরনের আইডি কার্ড থাকবে, একটা হবে এনআইডি আর একটা হবে ভিআইডি।
হুম হুম হুম
ন্যাশনাল আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে, ভোটার আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে না।
হুম
রাষ্ট্রের ভোটার আইডি কার্ড পাবে দুটো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে।
হুম
একটা ক্রাইটেরিয়া হবে হলো যে একজন মানুষ যার মধ্যে এই সঠিক শাসক নির্বাচন করার মতো সেই দক্ষতা, সেই যোগ্যতা, সেই ধরনের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যার প্রমাণ হবে পরীক্ষার মাধ্যমে, যে কোনো একটা, এটা হলো একটা ক্রাইটেরিয়া।
মানে মানে জি জি একটু যদি মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের জন্য যদি একটু ছোট ছোট করে বলেন, মানে একটা পরীক্ষার মাধ্যমে শাসক নির্বাচনে ভোট দেওয়ার ক্ষমতা আছে কিনা সেটা নির্বাচিত করা হবে, তাই তো?
আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হবে যার মধ্যে, হ্যাঁ, একটা পরীক্ষার মাধ্যমে বলতে কোনো একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকবে, হয়তো শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন বিষয় এবং সার্টিফিকেশনের রাষ্ট্রীয় একটা আয়োজন থাকবে।
হুম হুম
সেই রাষ্ট্রীয় আয়োজনগুলির মাধ্যমে এখন যেমন একজন মানুষ ভোটার ন্যাশনাল আইডি কার্ড পায় কিভাবে?
হুম হুম
ন্যাশনাল আইডি কার্ড কিন্তু পাওয়ার জন্য তার স্থানীয় একটা প্রশাসনিক, তারপরে জনপ্রতিনিধি, যে স্থানীয় সরকারের একটা মিনিমাম সেখানে তার একটা ই লাগে, মানে সেখান থেকে সত্যায়ন লাগে।
হুম রাইট।
ঠিক ওরকম কোন একটা আয়োজন থাকবে, ওরকম কোন একটা আয়োজন থাকবে যে সত্যায়নের মাধ্যমে, একটা যাচাই বাছাইয়ের মাধ্যমে একজন ভোটারের প্রথম ক্রাইটেরিয়ায় তাকে উত্তীর্ণ হতে হবে যে হ্যাঁ, তিনি একজন যোগ্য শাসক নির্বাচন বা যোগ্য শাসক বাছাই করার মতো তার মিনিমাম যোগ্যতা এবং দক্ষতা তার মধ্যে আছে, এটাকে তার প্রমাণ করতে হবে।
হুম ওকে, এই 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 যোগ্যতাটা অর্জনের জন্য তাকে একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাই তো? বা ধরেন ক্লাস ফাইভ পর্যন্ত পাশ করলো বা টেন পর্যন্ত পাশ করলো, ওরকম কিছু?
না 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 না, সেটা সেটা সময়ের ই হিসাবে, সময়ের প্রয়োজন হিসাবে এটাকে বাস্তবতার নিরিখে নির্বাচন করতে হবে যে শিক্ষাগত যোগ্যতাটা এখানে লাগবে কি লাগবে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টা এখানে প্রয়োজন হবে কি হবে না, এটা ইসলাম নির্ধারণ করে দেয়নি।
হুম হুম ওকে
ইসলাম যেটাকে নির্ধারণ করেছে যে অবশ্যই ভোটারকে এই যোগ্যতা রাখতে হবে যে সে সঠিক শাসক নির্বাচন করার মতো যোগ্যতা তার থাকতে হবে। এটা হলো প্রথম ক্রাইটেরিয়া।
ওকে, সেই ক্ষেত্রে কি সেই ক্ষেত্রে কি তাকে সবাইকে, মানে যারা ভোটার হবে তাদের সবাইকে মুসলমান হতে হবে, মানে ওরকম কোনো কিছু কি থাকবে, মানে নাকি অমুসলিমরাও পারবে?
না না, অমুসলিমরা যদি তাদের মধ্যে ওই ধরনের তাদেরকে যদি রাষ্ট্র নির্বাচন করে বা ব্যবস্থা করে, সেটা রাষ্ট্রের সিদ্ধান্তের, নির্বাহী সিদ্ধান্তের বিষয় থাকবে।
হুম
সেই সিদ্ধান্তের আলোকে যদি সেটা হয়, তাদেরকে তাদের একটা মতামত নেওয়ার যদি অবকাশ রাখা যায়, সেটা রাখার অপশন থাকবে। আর দ্বিতীয় যে ক্রাইটেরিয়া থাকবে সেটা হলো যে আমানতদারিতা থাকতে হবে, যে নৈতিকতা, নীতি নৈতিকতার ন্যূনতম মানে একজন মানুষকে উন্নীত হতে হবে, যার দ্বারা এমন কোনো অপরাধ বা এমন কোনো অভিযোগ যার ব্যাপারে প্রমাণিত হবে যে তিনি ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে অথবা অন্য কোনো স্বার্থের কারণে যোগ্য ব্যক্তিকে চেনার পরেও, জানার পরেও অযোগ্য ব্যক্তিকে শাসক হিসেবে তিনি যাকে মতামত দিতে পারেন, এরকম ব্যক্তিও ভোটার আইডি কার্ড পাবে।
হুম হুম হুম।
মাওলানা মাহমুদুল হক সাহেব যেই উত্তরগুলো দিলেন, যে জবাবগুলো দিলেন, সেই জবাবের অধিকাংশের ক্ষেত্রেই সন্দেহের জায়গা থেকে যায় কিংবা ব্যক্তিগতভাবে আমিও নিরঙ্কুশ একদম তার কথাগুলোকে মেনে নিতে পারছি না, বরং নিজের নফস অনেক কিছুই বলে, অনেক প্রশ্নই উত্থাপিত করে, যদিও তা উত্থাপন করা উচিত না। জাস্ট একটি কথা বলতে চাই, জামাত ইস হেফাজতে ইসলামী বাংলাদেশ, আমি বহুত ভিডিওতে বলেছি ইতিপূর্বে যে হেফাজতে ইসলাম বাংলাদেশ বহুত পূর্বেই শহীদ হয়ে গেছে, হেফাজত ইসলাম বাংলাদেশ বর্তমানে নেই। সুতরাং এই নাম দিয়ে মাজুর ব্যক্তিদের দ্বারা একটি সংগঠন পরিচালনা করা, এটা অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না, অবশ্যই খারাপ কিছু বয়ে আনবে। আমি মনে করি বাংলাদেশ এই হেফাজত ইসলামের দায়িত্বটা অতি শীঘ্রই পরিপূর্ণ আল্লামা মামুনুল হকের হাতে দেওয়া হোক। অতি দ্রুত পুরো হেফাজতের দায়িত্বটা আল্লামা মামুনুল হকের কাছে কাছে দেওয়া হোক। আপনারা জেনে অবাক হবেন, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ শাইখুল ইসলাম মৃত্যুবরণ করার পরে, শাইখুল ইসলাম জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ মৃত্যুবরণ করার পরে এই হেফাজত টিকে আছে জাস্ট শুধু আল্লামা মামুনুল হকের কারণে। সুতরাং আমি আবেদন করব, মাজুর যারা লোক আছে, যাদের বয়স ষাটের উপর হয়ে গেছে, তাদেরকে রেস্ট দেওয়া হোক। যেমনিভাবে সরকারি বিভিন্ন কাজ থেকে, দায়িত্ব থেকে, চাকরি থেকে ষাট পের হলে তাদেরকে রেস্টের সময় দেয়, রিটার্ন করে। আমি মনে করি যাদের বয়স ষাটের উপরে হয়ে গেছে তাদেরকেও রিটার্ন দেওয়া হোক। অত্যন্ত অন্তত অন্তত এই নামদারি ইসলামী সংগঠন থেকে, যেহেতু এটা এটার সাথে আমাদের আত্মার সম্পর্ক, হেফাজতের সাথে আমাদের আত্মার সম্পর্ক, হৃদ্রতার সম্পর্ক, তো এটাকে বারংবার কলঙ্কিত করা, এটাকে বারংবার হাস্যরসের পাত্র বানানো, এটা আমরা কেমন যেন মেনে নিতে পারছি না, কষ্ট হচ্ছে ভিতর থেকেই। এজন্য আবেদন করব, রিকোয়েস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা মাজুর তাদেরকে রেস্টের সুযোগ দিন, রিটার্ন দিন। আর জুয়ানরা জুয়ানরা যাদের মাধ্যমে ইসলামের সবচেয়ে বেশি খিদমত হয়েছে, সেই জুয়ানদের হাতে এই দায়িত্ব তুলে দিন। দেখবেন হেফাজত আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে।